হাই ফ্রেন্ডস, Swapna Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তো আজকে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, কোথায় যাবো বলুন তো? আজকে আমার বড় ননদের হ্যাপি বার্থডে, ঠিক আছে? তার জন্য ওই বাড়িতে যাব। ওনার মেয়ে এসছে, মামুনি এসছে, রান্না বান্না করছে, সারাদিন ফোন করছে আসো আসো, তাই আমি ওখানে যাব, ঠিক আছে? ওখানে গিয়ে দেখা হবে। আর একটু যাবো হকার্সে, একটু দেখি কিছু কেনাকাটি করা যায়, তো হকার্সে গিয়ে দেখা হবে। হ্যাঁ, আসছি, টাটা। বাইরে বেরিয়ে চলে এসেছি, এবারে যাবো। যাচ্ছি এখন হকার্সে, মার্কেটে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের দোকানের নাম বলো তো।
এই যে মায়ের দোকান থেকে এই শাড়িটা নিয়ে চলে গেলাম। খুব সুন্দর মায়ের দোকানের শাড়িগুলো এত ভালো, সবসময় দেখেছেন কি সুন্দর শাড়িটা।
পূজা অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো না?
পরলে কিন্তু ভালো লাগবে শাড়িটা, না?
হ্যাঁ। তো হয়ে গেল নেওয়া, এবার চলে যাব ননদের বাড়িতে। খাওয়া দাওয়া আছে, অনেক কিছু আছে। এটা আমার মা, ঠিক আছে?
এবারে এবারে তুমি এখন ওখান থেকে টাকা পয়সা পাচ্ছ? দিচ্ছে এখন?
না, এখনো হয়নি।
এখনো হয় নাই?
ননদের বাড়ি ওখান থেকে ধরতে হবে না, ওখান থেকে ধরতে হবে। আর ওই যে আমার সোনাটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আমার নমস্কার, এই বাবা কিন্তু নমস্কার করেই যাচ্ছে।
এমা নমস্কার করছে। খুব খুশি হয়েছি এসছো।
এনে
হ্যাঁ
শাড়িটা দেখ, দিদান এদিকে, দিদান এদিকে।
বাবা, সেই শাড়ি। আচ্ছা শাড়িটা দেখি। ও দিদানকেও দেবে, দাঁড়াও। বাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, একদম এই কালারটা নেই, ভাল লেগেছে, খুব ভালো হয়েছে,
এই এই কি রে বলছে আমায় দাও।
খুব ভালো হয়েছে কালারটা।
তোমার কি, তোমার কি আছে?
ও আচ্ছা, এবার ওরটা কর।
তোমার কি আজকে বার্থডে? তোমার কি বার্থডে আছে? এই নাও ধরো,
ও খুলে খুলে দেবে, এটা কি আছে?
এটা একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা আছে।
ইস সাবাস, কত এনেছে, সব দেখবে খুলে। ওরে সাবাস, এটাই তো পরে সরস্বতী পুজো হয়ে।
সব খুলে খুলে সব খুলে খুলে।
যাও এবার পাপাকে দিয়ে দেখাও, যাও।
ও খোলে না এখন বাবা,
হ্যাঁ, সরস্বতী পূজা বিয়ে করছি।
এটা খুললেই নষ্ট।
খোলে না, খোলে না।
দেখো দেখো, এটা খুললেই নষ্ট রে বাবা।
দাও ওটা আমায় দাও। এখন না।
বাইরে পড়তে হবে, ওটার সাথে সেট। আমি খুঁজে খুঁজে এটার জন্যই সারা মানে কসবা ওই মার্কেট ঘুরলাম।
তোমার কি সর্দি হয়েছে?
আপনার কি সর্দি হয়েছে?
হ্যাঁ, গলা টলা বসে গেছে।
মা কেমন আছে গো?
এই যে সব আমার ননদ, আর এটা হচ্ছে নন্দাই, সব এসছে। আর এটা হচ্ছে এর হচ্ছে দাদু, ঠাকুর দাদা। দেখি কল্পনা দি, একটু দেখি।
না।
নমস্কার।
ভালো আছো তো?
ভালো আছি, বসো, এসো বসো।
বসো না তুমি।
এই বসো।
বসো, তুমি বসো, আমি বসি।
বলে দিদা তুমি খাও, বলো হ্যাপি বার্থডে টু
হুম।
না, আমি খুব খুশি হয়েছি, খুব ভালো, মনটা ভাল লাগছে যে মেয়ে জামাই
you.
হুম।
ভাই ভাই বউ এসছে, ভাল লাগলো। প্রায় নাতনি আমাকে পায়েস খাইয়ে দিলে, এর মতন আর ভাগ্য আছে?
হ্যাঁ, সেটা তো আছেই। দেখবেন পয়সা পয়সা।
এটাই তো সব থেকে বেশি পাওয়া চাওয়া।
উঠছেন কেন দিদি? আপনি উঠছে কেন?
হ্যাঁ।
না, আমি মানে খাবো এখন, আগে এটা পেতে দিয়ে খাই। তিনজন একসঙ্গে বসে বা মামুনি এখানে বসে যাও।
হুম, করে পার করে নিয়ে
দাঁড়ান দাঁড়ান।
করেই পার করে নিয়ে চলে এসেছি।
তো এর জন্য এটা মানে
আমি এত ডিটেলস আমি কথা
এই
খুবই ভালো
বলিনি।
আমি একটু পায়েস খাইয়ে দিই আমার
লাগলো।
হ্যাঁ।
ননদকে, আমার মেয়ে করেছে, খুব সুন্দর পায়েসটা হয়েছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি খাইছো? তুমি একটু খাই দাও তখন
না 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 না।
ধরে না ধরে না।
আমার নাতনি আমায় খাইয়ে দিচ্ছে,
হুম।
হ্যাঁ বাবা, দিদার কি ভাগ্য।
অনেক ভালো লাগে।
এটাই তো পাওয়া চাওয়া, আর কি চাই, আর কি চাই।
হুম, হ্যাঁ হ্যাঁ খাইয়ে দিয়েছি।
হুম।
মা তুমি খাও, তাহলে টেবিলটা আমাকে দিয়ে দাও,
ওকে সুবিধা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এবারে খেয়ে নি।
হ্যাঁ
তলার মশলাটা বড় করে দিই।
আমি তো।
ফটো
বেগুন ভাজা, মানে বাঙালিয়ানা বেগুন ভাজা, দেখুন এরকম খাওয়াই যায় না বাবা। না দিয়ে দাও।
দাও।
আর এখানে জামাই খেতে দিচ্ছে, মানে কত কপাল ভালো হলে এরা জামাই দেয়, আমি কোথায় দেবো, তো জামাই দিচ্ছে। খুব ভালো আমাদের জামাইটা, এত ভালো মানে তুলনা করা যায় না। এই যে ওনার মেয়ে হচ্ছে দিদন, দিদন ছোটটা।
হ্যাঁ।
আর এই আমার ননদ খাচ্ছে।
দেখেনি দিতে।
হ্যাঁ বাঁধাকপি মাছের মাথা ধরবে না, তুমি ধরো না, চুপ করে বসো।
আমি চা খাওয়ার পরে খেয়ে নিই। হ্যাঁ, যা যা খাওয়ার আগে বলেছো তুমি আমাকে রেডি করে দাও, কোনো অসুবিধা নেই।
ভালো হচ্ছে রান্না বান্না।
চা
ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
এরপর আসবে মাছ একটা মাছ।
হ্যাঁ
করবো না, এই পরে এক মাস যাক না, গোল হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক পুরনো লোক
তাও তো আমার সাথে সেদিনও দেখা হয়েছে, কারণ ওই বাচ্চাটার জন্মদিনেতে তুমি তো তাও যেতে পারোনি।
তো। দুপুরবেলা খাওয়া দাওয়া তো হয়েই গেল। এবারে সব দেখো না, আমার এটা একটা ননদ, সব আমাদের নিজেদের সব রিলেটিভ।
একদিন আয় না মা, আপনার চলে আয় না।
তো এখানে কল্পনা দি, কল্পনা দি, ও কল্পনা দি, কোথায় এসছো?
ডবল ডোরের ফ্রিজ ছেলে দিয়েছে, ওয়াশিং মেশিন ছেলে দিয়েছে। হ্যাঁ, ননদের বাড়ি,
ননদের বাড়ি। কি আছে ননদের?
ননদের হ্যাপি বার্থডে।
হ্যাঁ মানে দিদি তোমার এটা
বোনের বাড়ি তো, বোনের বাড়ি, বোনের বাড়ি।
আমার বোন,
হ্যাঁ বোন, বোন
আমার শালির জন্মদিন, আমার
আমার কাকার মেয়ে।
কাকার মেয়ে,
শালির জন্মদিন।
আমি বিয়ানের বাড়ি এসেছি।
আমার ননদ হয়, আর উনি হচ্ছে মেয়ে।
আমি বিয়ানের বাড়ি এসেছি, বিয়ান।
হ্যাঁ হচ্ছে আমার হচ্ছে ননদের মেয়ের শাশুড়ি আর হচ্ছে শ্বশুর মশাই। বাবা এদের তুলনা নেই, মানে এরকম মানুষ দেখিনি কোনোদিন। মানুষ দেখেছি মানে এরকম এত ভালো মানুষ। আমার ভাই বউরাও বলে, বলে বাবা এরা যে দুজনে কি অনেকের বাড়িতে শ্বশুর শাশুড়ি অনেক রকম ব্যাপার হয় তো, মানে এসে যে বসে আছে দেখবে।
আমাদের ফ্ল্যাটে গিয়ে মামুনি বলে এসছে, আমার শ্বশুর শাশুড়ির মতো মানুষ হয় না, আমি বরঞ্চ ওদেরকে ধমকিয়ে ধামকিয়ে রাখি, এইটা বলেছে।
হ্যাঁ না জানি না না, ও নিজেদের মতন করে রাখে যে এটা বাবা এটা মা,
তবে আপনারা চলে আসার পর আমাদের ওই পাশের বাড়ি বলে, দেখো শাশুড়িকেও নিজের মতো করে বাবা মার মতো করে যত্ন করে, শ্বশুর শাশুড়ি ভাবে না।
মানে কোনো বকা যায়। হ্যাঁ ভাবে না,
আমার শাশুড়িও কোনোদিন এ করতো না, আমিও সেই রকম শাশুড়িকে রাখতাম, শাশুড়িকে ওইরকমই যত্ন
মানে আমাদের মানে খুব
যেরম করেছেন
করতাম,
ভালো, আমাদের খুব সুন্দর আসর জমে উঠেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার
এরম পাচ্ছেন, অসুবিধে কি আছে?
সেইরকমই শাশুড়ি মানে যা কিছুই হোক না কেন ছেলের সাথে যত না করতো গল্প।
গল্প হচ্ছে, হেবি ভালো লাগছে, ঠিক আছে? আর রাজকুমারী সেজে এসছে আমার ননদ আজকে, দারুণ। আর হচ্ছে আমার নন্দাই, খুব ভালো।
হচ্ছে ভিডিও হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, তুমি এটা তুমি কালকে দেখতে পাবে, কালকে ছাড়লেই সবকিছু দেখতে পাবে। আমার ছোট আমার ননদকে দেখাও একটু বড় করে স্ক্রিনে ভালো করে, ওই শাড়িটা পরেছে দারুণ। কি শাড়ি গো এটা?
এটা একটা ফ্যান্সি শাড়ি, এটা অনলাইনে কিনেছিলাম, এই আজকেই সবে ভাঙলাম।
দারুণ শাড়িটা, খুব সুন্দর। খুব সুন্দর। আমার নন্দাই তোমাকে হেভি করে রাখে সব সময়, মানে একদম খুব
যত্ন করে, সত্যি
না বলবো বরুণদা ভালো, বরুণদার কথা বলে
খুব যত্ন।
খুব যত্ন।
লাভ নেই।
দেখলেই তো তোমাকে দেখলেই বোঝা যায়।
আমার ছেলেরা আমাকে দু চোখে দেখতে পারে না, কিন্তু ওকে এত ভালোবাসে, আঙ্কেল যেটা বলবে ওইটাই শিরোধার্য। 3.5 কাটার উপর জমি কিনে বাড়ি করেছে, বিশাল বড় বাড়ি করেছে ওর কথাতে। আঙ্কেল এটা কি বিক্রি করবো?
জানে যে
হ্যাঁ,
যে এসেছিল তো সেখানে অকেশন।
মানুষটা ভালো, তাই। ঠিক আছে, আমাদের গল্প হতেই থাকবে। ঠিক আছে, আবার কেক কাটার সময় আসছি।
আসছি।
আগে ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
ও দারুণ ভাবে কেক কাটা হয়ে গেল বাবা, দারুণ দারুণ। ও বাবা রে,
ওগো আমারটা তুলো গো।
খাওয়াও দিদাকে, খাওয়াও শোনাই, দিদাকে তুলে খাওয়াও, দিদাকে খাওয়াও, বড় তোল, দিদাকে খাওয়াও, খাওয়াও।
দিদাকে তুলে
বাবা নিজে খেতে ব্যস্ত,
আচ্ছা তাই খাও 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 খাও,
নিজে খেতে ব্যস্ত।
দিদাকে খাওয়াও একটু, দিদাকে খাওয়াও।
কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
এই তো তোলো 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 তোলো।
এই তো এই তো, দারুণ দারুণ।
আরেকটা আরেকটা পোজ দিয়ে, একটা পোজ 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 ধরে দিদাকে দাও, মুখে মুখে ধরো,
আচ্ছা বলছে একটুখানি আমি তোমাকে বড় দেখে দেবো।
খাও, দিদাকে দাও।
বলছে এইটুকুনি কেক দিয়েছে দেখতে পাচ্ছে না,
ওইটুকু দেখে
আচ্ছা ওকে দাও, ওকে দাও।
বলছে বড় করে কেক কাটো।
মা খাইয়ে দাও ওকে, মাকে দাও, মা খাইয়ে দিকে।
ছবিটা তুলুক, তাহলে আমি তোমাকে খাওয়াই।
তোলো তোলো।
দাও দাও, ছবিটা তুলো।
এই দিকটা তোল, এই দিকটা।
এটা দেবে।
আচ্ছা, খাবে খাবে খাবে।
ওই দেখ, ছবি তুলছে ওরা।
না, এই তো।
আমার নাতনিকে খাওয়াচ্ছি, নাতনি খেয়ে খুব খুশি।
যাও মামি, মামি যাও। যাও, সবাই এসো এসো।
স্বপ্না। এই স্বপ্না।
তুমি বলো ভিডিওতে কিছু বলো।
বেশি খাইও না, সুগার বেড়ে যাবে।
এই যে কেকটা।
সুগার।
এটা পেয়ারার মতন কামড়।
না, এটা কষ্ট হচ্ছে।
না, না, আসো আসো।
এবং নে, ধর ধর, মাকে খাওয়া। চলে চলে যাও দিয়ে দাও।
আরে বা সবাই খাওয়া, এইটাকে 10 জন মিলে খাওয়াবে।
এই নারকলটাকে খাওয়া।
অল্প অল্প সবাই অল্প।
বাবা, এত
বেশি করে দাও।
এই আমার ভাগ্যে এইটুকু জুড়ে।
তাই খাও, তাই খাও। খাওয়া, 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 অল্প অল্প সুগার।
বরুণদা বলো, বরুণদা। ওই সুগার, কত খাস না।
খেতে ইচ্ছা করছে কিন্তু।
খেতে গেলে জিভটা
সত্যি কথা।
ঠিক আছে, হয়ে গেছে, আবার খাওয়া হয়ে গেলে ফোন আমি কেটে কেটে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তাড়াতাড়ি কেকটা কাটা।
এবার কেক চলে গেল, কেক কাটিং হবে।
তুমি যাও।